আফিয়া রে, দুই টাকা দাও তো, দাও তো আমার ছেলেকে দুই টাকা। হুম, ওই যে দিচ্ছে, এই নে ধর।
আমার ফিরে দেবেন খেয়ালে ওদের বাড়ি ফেলাই দেন।
এইগুলো তুমি নাড়িছো খুঁটে খুঁটে জায়ান? অনিয়ন গার্লিক পেঁয়াজ রসুন খুঁটিছে। চলো চলো চলো, আরো খুঁটবো আমরা। এই দেখো এখানে হামিয়া খুঁটছে। এই যে বসো বসো বসো। তো ট্রাক্টরে অনিয়ন লোড দে, এই যে এটাই ভরো তোমার ট্রাক্টরে। এই যে অনিয়ন অনিয়ন ভরো। এই আম্বি, এই যে পেঁয়াজ রসুন খুঁটে দে। আয় শিগগিরই আয়। ওই দেখ আম্বি আসছে, ওই টুলি বস। সব আলাদা আলাদা করো, বুঝছো আম্বি? পারবা নে? ওই জায়গা বসলে হবে না নে, এখানে কাছে কাছে বসো।
এই ছোটটা এটা
আম্বি যে জায়ানের সব অনিয়ন গার্লিক পেঁয়াজ রসুন না জায়ান?
এগুলো তো ছিল।
আরও এই পাশে নাড়া আছে, ওগুলো এখানে নাড়তে হবে। জায়ান কত কষ্ট করে ট্রাক্টরে ভরছে জায়ান অনিয়ন। সব গাড়ি ঘোড়ার হুইলস ভেঙে ফেলে।
কেন ভাঙ্গি ফেলাইছো?
তুই মাঙ্গে ফেলাছি।
হুম, তুমি এবার ওখানে ফিক্সিট দাও।
ডাক্তার এখানে ডাক্তার ডাক্তার এসে বড় ডাক্তার, বিগ ডাক্তার দাদু আপু।
জায়ান, এই যে সব গার্লিক, আমাদের এবার গার্লিক কিনা লাগবে না, রসুন, তাই না জায়ান? এখন থেকে আমরা নিজেদের উপরে নিজেরাই নির্ভরশীল, অন্যের উপরে নয়, তাই না জায়ান? হ্যাঁ, কতগুলো করিস আম্বি? হুম, কি সুন্দর দেখা যাচ্ছে রসুনগুলো।
এভাবে না, এবারে।